যদি কখনো ব্যর্থ না হও, তাহলে বুঝতে হবে তুমি পর্যাপ্ত চেষ্টা করছ না। প্রত্যেক ব্যর্থতা আমাদের সফলতার পথে আরও এক ধাপ এগিয়ে দেয়। জীবনে যতবার পড়বে, ততবার উঠে দাঁড়ানোর সাহস রাখো। ব্যর্থতা মানে শেষ নয়, বরং এটি একটি নতুন শুরুর প্রস্তুতি। প্রকৃত বিজয়ীরা তারাই যারা ব্যর্থতার মধ্যেও নতুন সুযোগ খুঁজে পায়। ব্যর্থ হওয়া একটি প্রক্রিয়া, এর মধ্য দিয়েই সফলতা আসে। ভুল করার ভয় না পেলে অনেক কিছু শেখার সুযোগ পাবে। ব্যর্থতাই জীবনের সর্বশ্রেষ্ঠ শিক্ষক। আপনি যেখানে ব্যর্থ হয়েছেন, সেখানেই আপনার শক্তিশালী হওয়ার গল্প শুরু হবে। যারা ব্যর্থতাকে আলিঙ্গন করতে পারে, তারাই জীবনে বড় কিছু অর্জন করে। পতন তোমার শেষ নয়, যদি তুমি আবার উঠে দাঁড়াতে পারো। সফল মানুষরা ব্যর্থ হয়, কিন্তু তারা হাল ছাড়ে না। কখনো হতাশ হয়ে থেমে যেও না, কারণ শেষের আগে সবকিছুই কেবল প্রক্রিয়া। আপনার সবচেয়ে বড় ভয়কে জয় করলেই সফলতার পথে এগোবেন। অবিরাম চেষ্টা ও ব্যর্থতাই সাফল্যের চাবিকাঠি। নিজের ভুলগুলোকে ক্ষমা করো এবং সেখান থেকে শিখতে থাকো। প্রতিদিন নতুন কিছু শেখো, কারণ ব্যর্থতা মানেই শেখার সুযোগ। আপনার ভেতরের শক্তি তখনই প্রকাশ পায় যখন আপনি ব্যর্থতার পরও থেমে যান না। সাফল্যের আগে ব্যর্থতা আপনার ধৈর্য এবং দৃঢ়তাকে পরীক্ষা করবে। যারা ব্যর্থতা থেকে শিখতে পারে, তারাই সত্যিকার বিজয়ী। আপনার ভয়গুলোকে জয় করাই আসল সাফল্য। পেছনের ভুলগুলো শুধরে এগিয়ে চলাটাই প্রকৃত সাহসিকতা। ব্যর্থ হওয়া মানেই জীবনে নতুন কিছু শেখার সুযোগ পাওয়া। অতীতের ব্যর্থতাকে ভবিষ্যতের শক্তি বানাও। একবার হেরে যাওয়া মানেই পুরো খেলাটা শেষ নয়। যখন পৃথিবী তোমাকে থামিয়ে দিতে চায়, তখনই আরও জোরে এগিয়ে যাও। যেখানে হাল ছেড়ে দিতে ইচ্ছা করবে, সেখানেই সফলতা তোমার জন্য অপেক্ষা করছে। তোমার যাত্রা যত কঠিন হবে, গন্তব্য তত মধুর হবে। সাফল্যের মূল্য বুঝতে হলে ব্যর্থতা আবশ্যক।